প্রত্যেকদিন যেতেন, গঙ্গা দেবী স্বয়ং নিজে বলেছিলেন যে তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমকুণ্ডের ঘাটে মকর সংক্রান্তির দিনে।
দাদাকে একটু জিজ্ঞাসা করে নেবো, এখানে যারা ভক্তগুলো আসে তাদের থাকার কি ব্যবস্থা থাকে এবং কত ভক্ত আপনাদের?
আমাদের নদীর বালুচরে
তখন রাজা ছিলেন লক্ষণ সেন। লক্ষণ।
পুজোগুলো কত করে রে? হ্যাঁ, ও
করেছে শান্তিনিকেতন মেডিকেল সেন্টার, যেটা কাশি।
হ্যাঁ হ্যাঁ, অনুসন্ধান কেন্দ্র থাকবে অবশ্যই। আপনারা সেখানে যদি বাচ্চা টাচ্চা হারিয়ে যায়।
হয়ে যাবে, তখন ধরুন লোকজন যাতায়াত করবে, বাই চান্স যদি পড়ে যায়।
হুম হুম নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Ranjit Das vlog Ranjit Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। সামনে রয়েছে পৌষ সংক্রান্তি এবং সেই পৌষ সংক্রান্তির দিন বীরভূমে জয়দেব কেন্দুলি রয়েছে, সেখানে বিশাল বড় মেলা হয়, সেখানে আপনার লাখ লাখ মানুষের সমাগম হয়। তো সেখানের যে লাস্ট মুহূর্তে প্রস্তুতি চলছে সেটাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন এখন আপনাদের নিয়ে যাচ্ছি আমি জয়দেব কেন্দুলি। থেকে যদি আপনারা বাসে আসেন তাহলে এই সাইড দিয়ে আপনাদের আসতে হবে। আর এখানে দেখুন লেখা রয়েছে বিদবিহির গ্রাম পঞ্চায়েত স্থায়ী কার্যালয় এবং জয়দেব কেন্দুলি মেলা লেখা রয়েছে, জয়দেব মেলা। আর এই সামনে এসেই দেখুন এই মাঠটি যে রয়েছে, এখানে সামনে গিয়ে আপনার বাস স্ট্যান্ড, এখানে বাস দাঁড়িয়ে যাবে। আর এই নদীটা পার করলে আপনারা পেয়ে যাবেন জয়দেব কেন্দুলি মেলা, জয়দেব মেলা। আমি এখন নদীর সামনে চলে এসেছি। আর এখানে দেখুন প্যান্ডেল করছে দোকানের জন্য, দেখুন প্যান্ডেল হচ্ছে, পুরো প্রস্তুতি জোরদার চলছে। দেখতে পাচ্ছেন এখানে খাবারের দোকান হবে এগুলো। আর সামনেই যে বাসগুলি রয়েছে এই বাসগুলি সে সময় এখানে কিন্তু থাকবে না যখন মেলা চলবে। আমরা এখন চলুন নদীর সামনে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা এখন অজয় নদীর ধারে রয়েছি। আমরা দুর্গাপুর সাইড থেকে এলাম বাইক নিয়ে। আর এই অজয় নদী পার করলেই আপনি পড়ে যাচ্ছে বীরভূম, যেখানে জয়দেব কেন্দুলি মেলাটা বসে, সেখানে নিয়ে যাচ্ছি। অজয় নদী রয়েছে, সেই অজয় নদী পার করছি। আর এই অজয় নদী পার করার পরেই পড়ে যাচ্ছে বীরভূম। আর দেখুন পাশে পাশে অনেক মূর্তি গড়া রয়েছে, এখানে কালী রয়েছে, এখানে একটা দাদা রয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘোড়া আর কিছু চলবে না এই রোডের ওপর, পরশু থেকে বন্ধ হয়ে যাবে। আর 29 তারিখে আপনার এখানে মকর সংক্রান্তি, প্রচুর ভিড় থাকবে এগুলোতে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এখন ফাঁকা। বন্ধুরা এখন যে অজয় নদী রয়েছে, সেই অজয় নদীর যে বানানো রয়েছে সেখানে আমি হাঁটছি। আর দেখুন চারিপাশে দেখুন ব্যারিকেড দিয়ে দিয়েছে, আর বস্তা দিয়ে এখানে কি করছে। বস্তাগুলো কি হবে দাদা?
এইভাবে ব্যারিকেড দিচ্ছে বাচ্চারা। এই ধরুন যখন লোক এখানে যখন ভিড় হয়ে যাবে তখন ধরুন লোকজন যাতায়াত করবে, বাই চান্স যদি পড়ে যায়।
হুম হুম কত কত লোক হয় এখানে মোটামুটি?
4 লাখ হয়।
4 লাখ। এখানে যারা কাজ করছে তারা বলছে 4 লাখ। আর দেখুন জোরদার কাজ চলছে। আর দুদিন পরেই মকর সংক্রান্তির মেলা বসবে এখানে। নদীতে বেশি জল নেই, কম জল আছে। আর এগুলো বানানো হয়েছে, ঘাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বানানো হয়েছে।
আর এখন দেখুন গাড়ি চলছে, গাড়িতে জলও দিচ্ছে। গাড়ি কিন্তু তার আগের দিনে বন্ধ হয়ে যাবে, মানে 13 তারিখ থেকে। 14 তারিখে মকর সংক্রান্তি। আর এই সাইডে একটা রাস্তা রয়েছে, এদিকেও কিছু ঠাকুর রয়েছে। দাদা, এটা কোন ঠাকুরের হাত বানানো হচ্ছে?
কালী।
কালী। এই ঠাকুরগুলো কোথায় লাগানো হবে পরে?
এগুলো উপরে উপরে বসবে।
রোডের উপরে। এই দেখছেন ঠাকুরগুলো বানাচ্ছে। আমি এখন যাচ্ছি যেখানে আখড়াগুলি হয় বা সেবার কাজ করে থাকে, যেখানে খাবার দাবার এবং থাকার ব্যবস্থা করা হয়, কীর্তন বাউল হয়, সেইখানে আপনাদের নিয়ে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি কি কি হচ্ছে সেখানে, কতদূর প্রস্তুতি এগিয়েছে। এখানে একটা রয়েছে কালী মায়ের একটা মূর্তি দিচ্ছে আজকে। আর এই সাইডে রয়েছে দেখুন একটা স্নান করার জায়গা বানানো রয়েছে। মেডিকেল ক্যাম্পে হয়, মেডিকেল ক্যাম্পটা মানে কারা করে এখানে?
মেডিকেল ক্যাম্পটা কারা করে জানি না, আমরা এনজিওর তরফ থেকে করছি। কোলাবোরেশন করা হয়েছে কোনো মেডিকেল ইনস্টিটিউটকে বা কলেজকে।
ও
যেমন আমি এখন কোলাবোরেশন করেছি শান্তিনিকেতন মেডিকেল সেন্টার, যেটা কাশীপুর বাইপাস মোড়ে অবস্থিত।
হ্যাঁ
আমার সংস্থা বা এনজিও, এখানে আমি বলে ব্যক্তি বিশেষে কিছু নয়, আমরা একটা সংস্থা।
হ্যাঁ হ্যাঁ, সংস্থা থেকে আপনারা করছেন।
তো হ্যাঁ, এনজিও সংস্থা থেকে করছি। আমার এনজিও সংস্থার নাম রত্নেশ্বর সহায়ক ওয়েলফেয়ার ফাউন্ডেশন। তো সেই সংস্থার তরফ থেকে সিউড়ির সিএমওইচকে লেটার করে, লেটার হেডে এবং এনাদের ডাক্তারদের টিম যৌথভাবে আমরা এই ক্যাম্পটা 14 থেকে 16 তারিখ অবধি করে থাকবো।
দাদার নাম কি আছে?
আমার নাম সৌমজিৎ নায়ক।
আপনারা শুনলেন এখানে মেডিকেলেরও ব্যবস্থা আছে, যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো সামনেই মেডিকেলের ক্যাম্প একটা করা হবে। বাঁ সাইডে মেডিকেল ক্যাম্প হচ্ছে, আর এই সাইডে আখড়াগুলো হবে যেগুলোতে আপনারা থাকতে পারবেন, বাবা বললো একটু আগেই। আর এই সাইডটাতে হচ্ছে মেলা, এখানে নানা রকমের মেলা বসবে এবং এখানে যে দোলনা, বাচ্চাদের খেলনা সব কিছু এখানে আপনারা পাবেন, উপভোগ করতে পারবেন মেলায় দোলনায় চেপে। বন্ধুরা, দুর্গাপুর সাইড থেকে আসতে অজয় নদী পার করার পর আমি এখন বীরভূমে প্রবেশ করে গেছি, যেখানে জয়দেব মেলার প্রস্তুতি চলছে। আর এই সাইডে আমি এখন যাব যেখানে মন্দিরটি রয়েছে জয়দেবের, যেখানে রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, সেখানে যাব। একটু আগে আসার পরেই এখানেও একটা বাস স্ট্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছেন বাস দাঁড়িয়ে রয়েছে এবং টোটো রয়েছে। আর আগে গিয়ে আপনার রয়েছে জয়দেবের মন্দির, সেখানে আমি যাব। নদীর থেকে যারা আসছেন ওঠার পরেই ডান সাইডে পড়বে দেখুন জয়দেব আউটপোস্ট পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে অনেকগুলি অনুসন্ধান কেন্দ্র রয়েছে, অনুসন্ধান কেন্দ্র থাকবে। অবশ্যই আপনারা সেখানে যদি বাচ্চা টাচ্চা হারিয়ে যায় বা কিছু অসুবিধা হয় তাহলে আপনারা এই অনুসন্ধানগুলিতে খবর দিয়ে আপনারা মাইকিং করে পরে জানতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন। আর সামনে গিয়েই রয়েছে জয়দেবের যে মন্দির রয়েছে, সেখানে যাব। আর এটা একটু বাজার আছে দেখুন, এটা একটু ভিড় রয়েছে। আর এই সাইড থেকে আমরা এলাম, নদীর সাইড এটা। আর যারা বোলপুর থেকে আসবেন তারা অবশ্যই জয়দেব লেখা রয়েছে দেখুন, ইলাম বাজার। এই বাস ধরে আপনারা এই জয়দেব কেন্দুলি মেলাতে আসতে পারবেন। রয়েছে এই বাসটা দেখে নেবো কোথায়। আর এখানে সামনে বাজারটা রয়েছে। আর সামনেই দেখুন জয়দেব যে মন্দির সেটা দেখাচ্ছে। তো চলুন সেখানে গিয়ে এবার আপনাদের দেখা হচ্ছে। মন্দিরে প্রবেশ করার আগেই যে গেট রয়েছে, এই গেটের মধ্যে কিছু পুজো রয়েছে। বাবু পুজোগুলো কত করে রে? হ্যাঁ, ও আপনারা গেটেও পূজা নিতে পারেন। চলুন এবার মন্দিরের ভিতরে যাচ্ছি। সামনে আরও কিছু দোকান রয়েছে, এখানে আপনারা নিতে পারবেন। এখানে ছবি পুজোগুলো কী কী রেটের আছে?
পুজোগুলো আপনার 20 টাকা আছে, 30 টাকা আছে।
20 টাকা থেকে শুরু। এটি অনেক পুরনো, তবে খুবই সুন্দর এখনও রয়েছে। দেখুন খুবই সুন্দর দেখতে মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন বহু পুরনো। ভিতরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে বিগ্রহ রয়েছে, দেখুন রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, রাধা বিনোদ না দেখতে পাচ্ছেন। আমি এখন জয়দেব কেন্দুলির যে মন্দির রয়েছে সেই মন্দিরের জয়দেবের মন্দিরের মধ্যে রয়েছি। আর এখানে ঠাকুরমশাই রয়েছেন, ঠাকুরমশাইয়ের কাছে একটু জেনে নেব।
জয়দেব যেতে স্নান করতে 365 দিন কাটোয়া গঙ্গা। এই গঙ্গা উনি প্রত্যেকদিন যেতেন। গঙ্গা দেবী স্বয়ং নিজে বলেছিলেন যে তোমাকে এইখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমকুণ্ডের ঘাটে মকর সংক্রান্তির দিনে। জয়দেব উনি এইখানে যে ছিলেন বর্ধমানের রাজার, ওনাকে সভাকবি করেছিলেন। সভাকবি করার পরে তারপর থেকে উনি এই জয়দেবের লীলা।
তো এখানে কি করে বুঝতে পারবে যে সেই সময় এসেছে গঙ্গা?
ওনাকে বলেছিলেন মকর সংক্রান্তির দিনে আমি জবা ফুল হয়ে যাব, তোমার কোলে গিয়ে পড়ব, সেটা হয়েছে আমি, তুমি স্পর্শ করে ছেড়ে দেবে, আমি এবার অন্তর্ধ্যান হয়ে নিজের জায়গায় বসে যাব। এবং একটা খুঁটি রাখবে, বাঁশ বা কৌঁচি, 4 ইঞ্চি জল বাড়বে, তখন বুঝতে পারবে যে হ্যাঁ গঙ্গার সঙ্গে জয়দেবের সাক্ষাৎ হয়েছে।
তো তখন থেকেই মকর সংক্রান্তি
তখন থেকে মকর সংক্রান্তির তখন থেকে শুরু।
মকর সংক্রান্তি তখন থেকে শুরু হয়।
এই শুরু জয়দেব করে গেছেন। এই সংক্রান্তি পয়লা দোসরা অন্নছত্র বস্ত্র বিতরণ যাবতীয় যা কিছু উনি করে গেছেন, এটা কাউকে নূতন করা কিছু করতে হবে না।
এতক্ষণ দেখলেন আমরা মন্দিরের মধ্যে ছিলাম, যে জয়দেবের মন্দির রয়েছে সেখান থেকে বার হওয়ার পরেই সামনে রয়েছে তিলোত্তমা মন্দির আশ্রম। চলুন এই ভিতরে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি। মধ্যে লেখা রয়েছে জয়দেব তিলোত্তমা সেবা সমিতি। আর আমি এখন ভিতরে যাচ্ছি, চলুন।
ভিতরে প্রবেশ করার পরেই তিলোত্তমা সমিতি কীর্তন ও বাউল মঞ্চ। তিলোত্তমা যে আশ্রমটি রয়েছে সব থেকে বড়। আর তিলোত্তমা আশ্রমে আসার পরেই দেখছি এখানে ঠাকুরমশাই, যে ঠাকুরমশাই তিলোত্তমার যে আশ্রম রয়েছে এটা কতদিনের এবং কিভাবে হয়েছে একটু জানান।
তিলোত্তমাটা হচ্ছে, এনার বাড়ি হচ্ছে সরস্বতীগঞ্জ, এনার মায়ের নামে মন্দিরটা তিলোত্তমা। যিনি আছেন থাকতেন ওনার নাম হচ্ছে শিবনারায়ণ সাহা। শিবনারায়ণ সাহা।
এই তিলোত্তমা আশ্রম সব থেকে বড়,
সব থেকে বড় আশ্রম, নামে দামি আশ্রম। এখানে বড় বড় কীর্তনীয়রা এখানে তারা চান্স পায়, এখানে কীর্তন করে।
এখানে যে তিলোত্তমা আশ্রমটি হয়েছে সেই বিষয়ে আপনাদের কিছু ইনফরমেশন দিলাম এই ভিডিওর মাধ্যমে। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। এবার হচ্ছে তিলোত্তমা আশ্রম দেখুন, আর এখানের যে জায়গাটি রয়েছে এই জায়গার মধ্যেই অনেক জায়গা জুড়ে দেখুন রয়েছে। এখানে কীর্তন এবং বাউল হয়ে থাকে এই আশ্রমে। এর মাধ্যমে ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো এই হিস্টোরি অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।